হ্যাঁ বাড়া কোন সিস্টেম ফলো করছে কি? হ্যাঁ না না, তোমরা যত কও সেইটা কইতাম, সেটা কইতাম না, না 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 না, বয়স্ক কইতাম ফারাম, বয়স্ক সেইটা কখন যেত না। আরে বেড়া সেটা কই এমনি বিপদও আছি বেড়া, বুর্খা গাও দনের বাহির হইছে বেড়া। আমি গেছিলাম এবার হজ, কখন হজ গিয়া সেটা আমি রাস্তা দিয়ে আটতে আসি, এমন টাইমে দেখি সৌদি আরবের দুই ছোটো ছোটো বাচ্চা তার আব্বা আম্মারে আমার কাছে টাইনা আনছে। আমি গইছে কাম কি বিপদও পড়লাম, আমিও বেহতেরা মানুষের মতো খেয়ে রইছি। সেইখান দিয়ে তার আব্বা আম্মারে কাছে টাইনা আইনা আমারে দিয়ে আঙ্গুল আমারে দেখাইয়া আঙ্গুল দিয়া দেখাইয়া কয় মুরব্বী মুরব্বী। আমি কই বেড়া তোরার ডরে আইয়া পড়লাম সৌদি আরব, তোরা এখানে বেড়াইয়া গেরাও দিয়া লাইছত বেড়া, কি কইতাম আমার দুঃখের কথা। আমি কইতাম না তো সেইটা হন, না না কইতা ওই তো না এটা হতো বস এই নুইয়া বন আরো সিফা দিয়ে নিচের ফেলবন। হ্যাঁ আমার ফর্মুলা অ্যাপ্লাই করতে আছে মোবাইলে কথা কয়। এই এই কুট কই যাইতেছে? হ্যাঁ কল তো দিব, এটা তো একটা কায়দা বারণের। মাহফিলের বারণের দুইটা সিস্টেম আছে মোশাররফ ভাই, হয় একটা সুইটটা বাচ্চা লই আইবেন, না হইলে মোবাইলটা ধইরা আইতে আসি, তো আর কেউ কিছু কইতে পারতো না। আর শুধু বাচ্চার একটা সিমটা দিবেন, তে কানবো, তে কানবে হুজুর যাই গেই। এই দুইটা সিস্টেম আছে, এছাড়া মাহফিলতে বারণের আর কোনো সিস্টেম নেই। আমিন কন, জোরে কন, আরো জোরে। তাইলে নারীর মর্যাদা কে দিল? ইসলাম দিল নারীর মর্যাদা। হিন্দুরা নারীর মর্যাদা দেয় নাই। গত কয় বছর আগেও সতীদাহ প্রথা ছিল। শুনেন, সতীদাহ প্রথা কারে কয়? জামাই মারা গেছে, আইন ছিল হিন্দুদের, মহিলা জীবন্ত জামাইয়ের লগে পুড়ে ফেলা হবে, এটার নাম হলো হিন্দু ধর্ম। খ্রিস্টানেরা মনে করে নারী হইল সব অলক্ষীর মূল, আর ইহুদিরা কয় নারী হইল শয়তানের দূষর, আর ইসলাম কয় নারীর পায়ের নিচে সন্তানের জান্নাত। দেখছ পৃথিবীর সবগুলো ধর্ম নারীরে কি আহ নারীরে কি নজরে দেখো। হিন্দুরা বলে নারীকে পুড়িয়ে দাও পুরুষের সাথে, ইহুদিরা কয় নারী হইল শয়তানের দূষর, খ্রিস্টানেরা কয় নারী হইল ওই শয়তান, নারীর উপরে ভর করে শয়তান আসে, শয়তানের সেলা চামুন্ডা। আর ইসলাম কয় মায়ের পায়ের নিচে সন্তানের জান্নাত। আবার বুঝো দেখি নারী আমার, মায়েরা আমার, বোনেরা আমার, তোমার মর্যাদা দিল নারী। আজকে যারা তোমার আধুনিকতার নামে রাস্তায় বের করতে চায়, ওরা আধুনিকতা না, তোমারে আবার কামড়ে হিচড়ে ছিঁড়ে খেয়ে ফেলতে চায়, ঠিক কিনা?
ওরা নারীর ইজ্জত আবরু ধ্বংস করে দিতে চায়। আমরা বলি না মা, তুমি পর্দার ভেতরে থেকে তুমি সব করবা, তুমি চাকরি করবা, তুমি ব্যবসা করবা। আম্মাজান খাদিজা ছিলেন বড় ব্যবসায়ী, কই উনি তো বেপর্দা হওয়া লাগে নাই গো আম্মা, তুমিও ব্যবসা করো, তুমিও চাকরি করো, তুমিও যা মন চায় তা করো, তবে বেপর্দা হইয়া না। পর্দার ভিতরে নারীর আলাদা জায়গা করে দিতে হবে, যেখানে নারী পূর্ণ নিরাপত্তার সাথে তার কাজ করবে, ঠিক কিনা? এখনও তো আমার দেশে বৈষম্য, একটা পুরুষ শ্রমিককে যত টাকা বেতন দেওয়া হয়, নারীকে তার চাইতে কম বেতন দেওয়া হয়। রাস্তার ভিতরে অভাবের তাড়নায় আমার মেয়েরা কাজ করে পিচঢালা পথে, এই নরম কোমল এই চামড়াটা পুড়ে যায়। পুরুষের চামড়া আর মেয়েদের চামড়ার ভিতরে আকাশ পাতাল তফাৎ। পুরুষের চামড়াটাকে এমন করে তৈরি করা হয়েছে, সূর্যের অতি বেগুনি রশ্মি পুরুষের চামড়া যত সহ্য করতে পারে, নারীর চামড়া এত সহ্য করতে পারে না। কিন্তু সেই নারীর রোদে পুড়ে রাস্তায় মেঘে ভিজে রাস্তার ভিতরে কাজ করে, পুরুষের হাজিরা যদি হয় পাঁচশো, নারীর হাজিরা হয়ে যায় তিনশো। এই বৈষম্য আমরা মুসলমানেরা মানি না, ঠিক কিনা? অথচ টুকরিও একটা, খাড়িও একরকম, ডিউটিও একটাই, তারপরে কম হবে কেন? দুর্বল পাইছো, অসহায় পাইছো। তোমাদের নারী স্বাধীনতা কারে কয় আমরা দেখছি। তোমরা নারী স্বাধীনতার নামে নারীকে রাস্তায় বের করতে চাও, নারীকে ভোগের সামগ্রী হিসাবে নারীকে ব্যবহার করতে চাও, ঠিক কিনা কও? আল্লাহর নবী কি মর্যাদা দিলেন নারীর? গভীর মনোযোগ মন দিয়ে শোনো, সব মাহফিল এক মাহফিল মনে কইর না। ছয়ত্রিশ বছর মোশতাক ফয়েজী মাহফিল করে দেশে দেশের বাইরে, মাহফিলেও কদম দিলে মাহফিলের ওজন বুঝি রে আব্বা। আজকের মাহফিলে কদম দিয়া মন সাক্ষী দিয়েছে, তোমাদের মাহফিল আমার আল্লাহ কবুল করে নিয়েছে। এই কবুল হওয়া মাহফিলে একটা লোক নড়বা না, একটা লোক উঠবা না। শুনে যাও আমার নবী কেমন করে মায়ের ইজ্জত দিলেন। মক্কা মদিনায় বৃষ্টি হয় না, জমিনে ফসল নাই, খেজুরগুলো একেবারে ছোট থাকতে থাকতে ঝরে ঝরে পড়ে যায়, অভাব দেখা দিল, চুলায় আগুন জ্বলে না। মদিনার মানুষগুলোর বড় অভাব, মায়েদের বুক শুকিয়ে গেছে, বাচ্চারা বুকের মাঝে দুধ পায় না। আল্লাহর নবী ঘোষণা দিলেন, যার কাছে যা আছে নিয়ে আসো। সাহাবায়ে কেরাম কেউ ওট আনলেন, কেউ দুম্বা আনলেন, জব হয়ে গেল। আল্লাহর নবী ভাগ বসালেন, মহিলারা পুরুষেরা লাইন ধরে দাঁড়িয়ে গেল, অসহায় মানুষেরা।
আল্লাহর নবী একজন একজন করে মানুষ আসে, আল্লাহর নবী ভাগগুলা মানুষের পটলার ভিতরে উঠাই দেয়। লম্বা লাইন পড়ে গেছে, মানুষ একটু অবলম্বন পেয়েছে, গোশত পাবে, রান্না হবে, মানুষ সব লাইন ধরে দাঁড়িয়ে আছে। আল্লাহর নবী বসে বসে গোশতের ভাগ বন্টন করছেন। হঠাৎ করে নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। সামনের দিকে তাকায়া দেখে বৃদ্ধা একটা মহিলা লাঠিতে ভর দিয়া গোচা হইয়া বাঁকা হইয়া লাইনে। আয় ছেলেটা বসা যান তো ভাই, দয়া করে একটু বসেন। এই যে ভাই, এই যে কথা শুনে না, আপনি আসেন। এই যে এই যে ভাই গেছেন, আপনি, আমি আপনারে বলছি আপনি আসেন, অসংখ্য ধন্যবাদ। এই যে মাশাআল্লাহ, সো জেন্টেল, ভদ্র একটা। এখনো না, যেহেন তুইটা গেছিলেন হেন আইয়েন। মাসা জায়গাটা মনে আছে নি? জায়গা মতো আইন। হ্যাঁ মাশাআল্লাহকে থিতাই রাখছে রে। আর উঠেন না। এখন আমরা দোয়া করব তো, দোয়াটা ফেলে যাওয়া ঠিক হবে না। এই কনকনে ঠান্ডার মাঝে আপনি কত শীত বস্ত্র পরেছেন, আপনার খেয়াল আছে? আপনার মা কি পরে ঘুমাইছিলেন, ঘুম পাড়াইছিলেন? আপনার আব্বাকে আপনি কবরে কি পড়াইয়া ঘুম পাড়াইছিলেন? মাত্র তিনটা মার্কিন কাপড়, মাত্র তিনটা মার্কিন কাপড় পরাইয়া মাটির কবরে শোয়াই দিলেন। এই কনকনে ঠান্ডার মাঝে একবারও গিয়ে জিজ্ঞেস করলেন না, আব্বা, ও আব্বা, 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 বাংলাদেশের সাংঘাতিক শীত, আব্বা আপনি কবরে কেমনে ঘুমান? একবার জিজ্ঞেস করলেন না। দোয়া করবেন তাও পারেন না, উঠে যান। না না না, এত বেইনসাফি ঠিক না আব্বা। বাবার রেখে যাওয়া জমিন চাষ করে খাও, বাবার উঠানো ঘরের ভেতরে ঘুমাও, বাবার কবরে শুয়াইয়া কেমনে রে কেমনে হাঁটতে হাঁটতে বাড়ির দিকে চলে যাও। আল্লাহর নবী তাকাইয়া দেখে বৃদ্ধা মহিলা লাঠিতে ভর দিয়ে দাঁড়িয়ে আছেন লাইনের ভিতরে। নবী চমকে উঠলেন, থমকে দাঁড়ালেন, আশ্চর্যান্বিত হয়ে গেলেন। নবী তাকাইয়া দেখলেন মহিলাটা কে। তিনি আস্তে আস্তে কাছে গেলেন, গিয়া তাকাই রইলেন অনেকক্ষণ, আস্তে করে জড়াইয়া ধরলেন, কপালে চুমু খাইলেন। নবী কান্দে, আম্মা, আমার আম্মা, আমার আম্মা, আমার দুধ মা হালিমা, আমার আম্মা, আমার আম্মা, মা, আমার মা, আমার দুধ মা হালিমা, যার বুকের দুধ খেয়ে মোহাম্মদ তিল তিল করে বড় হয়েছে, যে মায়ের বুকের ভিতরে মোহাম্মদ বুক রেখে ঘুমিয়ে পড়েছে, আমার মা, আমার মা, আমার মা। আল্লাহর নবী ধরে ধরে মজলিসের মাঝে আনলেন, গায়ের চাদরটা বিছাই দিলেন। আমার নবীজির দুধ মা হালিমাতুস সাদিয়া বসে পড়লেন। সাহাবারা একজন আর একজনের দিকে তাকায়, আহারে আহারে, কোন মহিলা কত বড় কলিজা, দুজাহানের বাদশা নবীর চাদরে বসে গেল। আল্লাহর নবী বুঝলেন সাহাবারা কি জানতে চায়। নবী আবার চোখের পানি ছেড়ে দিয়ে কয়, নিশ্চয়ই তোমরা জানতে চাও আমি কার জন্য গায়ের চাদর বিছাইলাম। এই মহিলা আর কেউ না, এই মহিলা আমার দুধমা হালিমাতুস সাদিয়া। জন্মের আগে আব্বা হারাইছি, জীবনে আব্বা বলে একটা ডাক দিতে পারি নাই। ছয় বছর বয়সে আম্মা হারাইছি, মা ডেকে তৃপ্তি হয় নাই। এই মা আমার দুধ মা হালিমাতুস সাদিয়া।